আমার এই মাটিতে জন্ম আমার।
দুদিন আগে এসেছিলাম মৃগনাতে, আর আজকে আবার বোলপুরে না নেবে, আমরা নেমেছি শান্তিনিকেতন থেকে, সরি আমরা আরে ইহা পে ইহা পে ইহা পে।
হ্যাঁ সোজা, এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ এটা এটা এটা
তো আমরা আবার এসে গেছি হাওড়া থেকে প্রান্তিকের একটা ট্রেন ধরে। আমার ট্রেন নাম্বারটা সত্যি মনে নেই, যার যেটা কমফোর্টেবল টাইম সেই অনুযায়ী আসতে পারো। তো আজকে যাচ্ছি একটা আলাদা সুন্দর একটা প্রপার্টির খোঁজ দিতে, কিন্তু তার আগে আমাদের অঙ্কিত বলেছে যে আমাদের আবার মৃগনাতে থাকতে হবে, কারণ আজকে আমরা এখন থেকে মানে এখন বাজে এগারোটা, এখন থেকে আমরা সন্ধ্যে পর্যন্ত মৃগনাতে আবার সময় কাটাতে চলেছি। আমার ইচ্ছা আছে সোনাঝুরি হাটে যাওয়া, কারণ আগের বারের ভিডিওটা আমি মিস করে গেছি আমার ফোনের স্পেসের জন্য। বাট এবার I guess আমি ক্যাপচার করার চেষ্টা করবো, আজকে করবো যদি ও যেতে দেয়।
বাস বাস।
তো এই আবার হরিণালয়ের মধ্যে এসে গেছি, তোমাদের আগের ভিডিওটা আমি দেখিয়েছি। So let's go.
না বোন।
কুছ ভি না বোন, টাকা দিয়ে দিয়েছো দাদাকে? ঠিক আছে। তো এখন আমরা আছি মৃগনাতে, আর সন্ধেবেলায় হলে যাব মোরামে। কিন্তু একটা জিনিস দেখাই, মৃগনার আগের ভিডিওটাতে যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে এই ব্যাপারটা। এই যে ওপরের ফ্লোরে যে বেডরুমটা আছে সেই বেডরুমটা না দেখালেই না। বেডটা এত সুন্দর, এত সুন্দর, মানে মুগ্ধ করার মতো। আর এখানের প্রত্যেকটা জিনিস, আলমারি থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে প্রত্যেকটা। এই তোমরা বলবে যে জাস্ট দুদিন আগে তোমরা ঘুরে গেলে শান্তিনিকেতন থেকে আবার, সত্যি কথা বলছি আবার, মানে জায়গাটা যেন টানছে। দুদিনের মাথায় আবার আজকে আমরা এসে গেছি এখানে। মানে মৃগনাতে আসার কোনো কথা ছিল না, তাও হঠাৎ করে চলে এলাম। আর দেখা যাক, ইচ্ছা আছে ভীষণ যে আমরা সোনাঝুরি হাটে যাবো, যদি যেতে পারি। সাবাস একদম রাজি না, কারণ প্রচণ্ড টায়ার্ড আছে, প্রচুর কাজ আছে ওর, কালকে সারা রাত কাজ করেছে, সারা দিন কাজ করেছে, আজকে ট্রেনে আস্তে আস্তে কাজ করেছে, আমি তো ঘুমোচ্ছিলাম। কিন্তু সত্যি কথা বলতে গেলে he is very supportive enough. আমি ভীষণ এক্সাইটেড যে আজকে আমরা সন্ধ্যেবেলায় কখন গিয়ে পৌঁছাবো সেই জায়গাটাতে। কিন্তু সত্যি কথা বলতে এটা এত আনপ্ল্যান্ড ছিল যে আমরা আবার মৃগনাতে আসবো, আবার এই জায়গাটাতে, মানে মানে আমি এই জায়গাটাতে যদি সারা জীবন থেকে যেতে চাই তো আমি থেকে যেতে পারি। মানে আমার এত ভালো লেগেছে জায়গাটা, এত ভালো লেগেছে। আর হঠাৎই সাডেন প্ল্যান, হঠাৎই মানে জাস্ট একদিন আগে আমাদের বলা হয়েছে যে যাবি, আমি বললাম যাবো, মানে দারুণ, মানে দারুণ। আর যারা ভাববে যে ভাবছো যে সোনালি দি এত ঘোরে বা সোনালি এত ঘোরে এত কিছু, ভাই এটা আমার জব। যেমন তোমরা নাইন টু ফাইভ জব করো, এটা আমার জব, কারণ এখান থেকেই আমি টাকা পয়সা পাই, এখানে টাকা পয়সা থেকেই আমার ঘর বাড়ি রুজি রোজগার সব কিছু চলে। কারণ এখন বাজে দুটো আর আমরা এখন লাঞ্চ করতে এসে গেছি। এখানে পুরো আমি যেটা আগে দেখিয়েছিলাম কিন্তু এখন ফাঁকা, মানে ব্যাপারটা হচ্ছে আগের থেকে আজকে বেশি ভালো লাগছে এই জন্য, কারণ ভীষণ পিসফুল আর ভীষণ শান্ত জায়গাটা, সেরকম বেশি কিছু কেউ নেই, চুপচাপ শান্ত। পিছন দিকটা এই হরিণের যে হরিণালয়টা, পিছন দিকটা মানে একদম কিচেনের পিছন দিক থেকে দেখা যায় ব্যাপারটা, খুব ভালো এটা। লাঞ্চ এসে গেছে, এটা স্টিম রাইস, যেটা আজকে গরম আছে, এটা গরম আগের দিন ছিল না। আর ভেজ ডাল, এটা খুবই আমি আমি আগেও টেস্ট করেছি আগের বার এসে। আর এটা মিক্সড ভেজ, মানে সিজনাল যেটা আছে, ফুলকপি আলু তরকারি, যেটাকে পাতি বাংলা ভাষায় বলে, আমরা রেগুলার খাই। আর এটা হচ্ছে মাংসের ঝোল, নট কষা মাংস, মাংসের ঝোল। আর ওরও সেম আছে, but he is busy with his work. And আমরা ইয়েস এখানে আমরা এখন লাঞ্চটা শুরু করবো, কারণ মানে এখানে যদি আমরা খাবার কিছুক্ষণ মানে পরে খাই, নিজেদের যেরকম আমরা বাড়িতে খেতে থাকি ওরকম করতে থাকি, তো এখনের যা ওয়েদার আর শান্তিনিকেতনের যা ওয়েদার, সাথে সাথে ব্যাপারটা পুরো ঠান্ডা জল হয়ে যায় আর খেতে একদম বাজে লাগে। এমনি শীতকালে গরম গরম খেতে ভালো লাগে, গরম গরম ভাত তরকারি। আর ওকে, আর না বকে তাড়াতাড়ি খাওয়া যাক। আর তোমরা জানাও যে তোমরা আজকে দুপুরে কি খেয়েছো। রবিবার আমরা মাংস আর ভাত খাই, মাংসের ঝোল আর ভাত আমার নিজের পার্সোনাল ফেভারিট। আর এইখানে এসে গেছে লেবু আর পেঁয়াজ, কারণ বাঙালিদের খাবার লেবু পেঁয়াজ ছাড়া ইনকমপ্লিট। মানে এখানে তো হরিণ সবসময় দেখা যায় বলো?
হুম, আমি প্রতিদিনই আসি, প্রতিদিনই দেখি।
হ্যাঁ, আমি এখন অপেক্ষায় আছি আমি কখন দেখতে পাবো। তবে এই এইটা অনেক বড় জঙ্গল না? অনেক বড় জঙ্গল। সুন্দর লাঞ্চ করার পরে এই ছাদে বসে এই যে রোদ পোয়ানোর ব্যাপারটা প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু হয়। পাখির কলরব শুনতে পাচ্ছ? বেশ ভালো লাগছে না? কিন্তু সত্যি কথা বলতে গেলে আমরা প্রায় সবাই স্নানের পরে, মানে খাওয়ার পরে স্নান করি, আগে স্নান করে খেতাম। কিন্তু আমি এত দূর থেকে এসেছি, এত খিদে পেয়েছে, সেই ভোরে বেরিয়েছিলাম, তাই আগে খেয়ে নিলাম। এখন আমি ঘরে গিজারটা অন করেছি, এবারে অন করে যাবো স্নান করতে, একটু শ্যাম্পু করবো চুলে। এই ঠান্ডাতে গিজার ছাড়া স্নান একদম করা যায় না। আচ্ছা, কে কে তোমরা বলো তো যে ঠান্ডায় স্নান করো? আমার স্কুলের একটা কাহিনী মনে পড়ে গেল। আমার স্কুলে এমন একটা ফ্রেন্ড ছিল, সে প্রতিদিন বলতো সকালবেলা একদম স্নান করে এসেছি, সকালবেলায় আমার বাবা অফিস যায়, সেই টাইমে আমরা স্নান করে আসি, নাম বলবো না। আমরা বলতাম বাবা তুই তো ভগবান, সকাল সকাল কে স্নান করে? না আমরা তো একদিন গ্যাপে গ্যাপে স্নান করি ভাই, দুদিনও হয়ে যায়, তুই কি করে স্নান করিস? সে বলতো না আমি রোজ স্নান করি, আর ঠান্ডা জলে স্নান করি, না হলে আমার দিন কাটে না। এরকম ঢপবাজ ফ্রেন্ড কার কার আছে? তো অনেকটা রাস্তা ক্রস করে আমরা ফাইনালি মোরামে এসে গেছি। আর খুব ঠান্ডা। ঠান্ডা কেমন দাদা? কাঁপাই দিছে?
কিচ্ছু হয়নি, টাইগার।
ওই তো কিউটি হাই, হ্যালো, যে দুধারে দুটো শের। হাই, হ্যালো, কি সুন্দর। এখানে ওই মৃগনার মতোই সুন্দর সুন্দর প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা নাম আছে, যেমন এটার নাম হচ্ছে মাধবীলতা। ওকে, I guess এটা সেকেন্ড ফ্লোরে। এটা আমাদের রুম ফর টু ডেজ। কি সিমেন্টের বেড, আমি ফার্স্ট টাইম দেখলাম। অ্যান্ড বাকি সব তো ঠিকঠাক। আর ম্যান্ডেটরি মিরর, এই মিররটা ভীষণ সুন্দর। পিছনে একটা, মানে এটা আসল ইট, অনেক জায়গায় হয় যে ইটের কালার করা, বাট এটা আসল ইটের ঘর। এইখানে তিনটে পরপর রুম আছে, আর এটা একটা বসার জায়গা, সুন্দর বেতের চেয়ার। বাকি ফুল ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।